আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কৃষি মন্ত্রণালয় হতে রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদনের সর্বশেষ তারিখ কবে, কত টাকা আবেদন ফি, বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই হতে পারে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে একটি লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলের ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 4 নভেম্বর 2025, কৃষি মন্ত্রণালয় প্রশাসন এক শাখা। এখানে বলা আছে, কৃষি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, এটি প্রত্যেকটি সার্কুলারে লেখা থাকে। 1 নম্বরে সরজমিনে তদন্তকারী, গ্রেড 12, 11,300 থেকে 27,300। পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত, অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। এখানে কোনো অভিজ্ঞতা চাইনি, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা, এই এই বিষয়ে শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 থেকে 26,590। পদের সংখ্যা দেওয়া আছে 7টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বলা আছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 4টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 4 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 2টি। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে ক্যাশ সরকার, 18তম গ্রেড, 8,800 থেকে 210, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে অফিস সহায়ক গ্রেড 20, ৮,২৫০ থেকে ২০,০১০, পদের সংখ্যা ৮টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগের কিছু শর্তাবলী দেওয়া আছে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, অর্থাৎ বাংলাদেশের ৬৪ জেলার প্রার্থীগণই এই পদে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা আছে সেভাবে থাকতে হবে। পরবর্তীতে হুবহু সেভাবে লিখতে হবে। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিম্নবর্ণী শর্তাবলী দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইট moa.teletalk.com.bd এর ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেওয়া হলো। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১৭ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ ১০টা থেকে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৮ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ, ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবে। এই সার্কুলারটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আবেদন ফি ১১২ টাকা, ৫৬ টাকা, মানে খুব সীমিত টাকায় আপনারা এই পদে এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হওয়ারও এখনো বেশ কিছু সময় বাকি আছে। আবেদন শুরু হলে আপনারা দ্রুত সময়ের ভিতরে আবেদন করে আবেদনটি সম্পন্ন করে ফেলবেন। এই ছিল কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ তথ্য বলে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন। যারা প্রথমবারের মতো দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।